গাছ গাছ কে লিগা? উমা, বুঝলাম না, পুলিশে দেবো কিন্তু। উমা, আল্লাহ, উমা,
আপনি এখানে আসছেন কেন?
তোর মা কই?
আমার মার আপনার কি দরকার?
তোর মা কই?
আপনি কি আমার মার বাতার লাগেন নাকি?
তোর মা কই? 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 তোর মা কই?
কে আপনি? আরে কি করছেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
এই বাড়ি সয় সম্পত্তি সবকিছুর মালিক তোর মা। তোর মা কেন বৃদ্ধাশ্রম?
আমার মা এই সম্পত্তির মালিক, এই সম্পত্তির মালিক আমরা দুই ভাই।
কে এত সকালে কে আসলো? কে কে আপনি? আরে কি করছেন? গায়ে হাত দিচ্ছেন কেন? আরে ছোট, এই ছোট,
কি হয়েছে ভাবি, সকাল সকাল চিল্লাচ্ছিস?
আরে দেখ না, এই লোকটা হুট করে বাড়ির ভিতর ঢুকে আমার গায়ে হাত দিচ্ছে।
কে আপনি?
আরে
বুঝলাম না আপনার সমস্যা কি?
দে দে দে, কি কি তোকে মারতেছে?
আপনি কে? আরে আপনার সমস্যাটা কি?
আরে বলবেন তো আপনি কে?
কেমনটা লাগে? এই কই তুমি? শুনছো?
আচ্ছা ফাজিল লোক তো আপনি।
পাগল নাকি? বুঝলাম না।
এই কই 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 তুমি? শুনছো?
আপনি কি কথা বলবেন নাকি আপনার ঘাড় ধরে বাসা থেকে বের করে দিব?
বুঝলাম না, চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে দেখ না।
আরে আরে কি আপনি? আরে বাসার ভিতর ঢুকে মেজাজটা খারাপ হয় না হল?
আরে বলবেন তো কে আপনি? আপনার সাহস তো কম না।
এই মুরব্বী,
এই বাইর করে দাও তো বাসা থেকে।
আরে আপনার সমস্যা কি? মেজাজটা
তোর মা কই?
আপনি কে?
জাহান্নামে,
আরে আমি আপনি কে?
তোর মা কই?
এই আমাদের মাকে দিয়ে আপনার কি খোঁজ? মা কেমন করে?
তোর মা কই?
জাহান্নামের চৌরাস্তায় আপনার কোনো সমস্যা? বুঝলাম না।
আপনি কে আগে সেটা বলেন।
আপনার সমস্যা কি?
কথায় কথায় গায়ে কেন হাত তুলতেছেন, কিছু তো বলবেন।
তোর মা কই?
এই তুমি কই?
মা
শুনছো? মরছো নাকি তুমি? শুনতে পাও না?
এই কি হইছে? কে গায়ে হাত দেয়?
ওই যে লোকটা।
এই কই থেকে আসলো? এই বেটা কই থেকে আসলো? এই গায়ে হাত দাস কে লিগা? উমা, বুঝলাম না, পুলিশে দেবো কিন্তু। উমা, আল্লাহ, উমা,
আরে মুরব্বী, আপনার সমস্যা কি?
উমা, উমা,
এই দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, এই লোকটাকে বাঁধতে হবে।
আমার মনে হচ্ছে নির্ঘাত পাগল।
ডাকাত, ডাকাত, এই ডাকাত লোক, এই
কি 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 কেমন করে দেখো।
চাচা, আপনার সমস্যাটা কি? যদি আপনি একটু বলতেন দয়া করে আমরা খুশি হতাম।
এই পুলিশে খবর দাও।
কেমন করে দেখো।
এই যে মুরব্বী, এই প্লিজ
এই আপনি যে জুতা পাইতে সোফার উপরে,
সমস্যা কি আপনার? ও বাবা,
আপনার পরিচয় দেন। বুঝলাম না।
তোর মা কই?
আম্মা খালার বাসায় গেছে।
তোর মা কই?
খালার বাসায়, খালার বাসায়, খালার
কার বাসায়?
খাকা খালার বাসায়,
বাসায়।
মিথ্যা কথা কসকে, মিথ্যা কথা কসকে,
আপনারা বলতে হবে সবকিছু।
মিথ্যা কথা কসকে।
খালার বাসায় গেছে।
চুপ। তোর মা কই?
এই বাইরে তো আপনি বাসাতে বাইরে। বুঝলাম না, চরিত্রের সমস্যা আছে নাকি? বারবার তুমি কিছু বলো না।
আমি আছো না, খুব পবিত্র একটা প্রতিষ্ঠান চালাই, যদি না চালাইতাম না এতক্ষণে তোরে আর দশটা বাচ্চা দিয়ে দিতাম।
প্রতিষ্ঠান চালায় উনি।
তোরা খচ্চর বেড়া দেখছো?
এই আপনার সমস্যা কি?
কি এর প্রতিষ্ঠান?
আপনি গা গায়ে হাত দিচ্ছেন কেন?
কি এর প্রতিষ্ঠান? কি এর প্রতিষ্ঠান?
এই
কি এর প্রতিষ্ঠান?
ঠিকই তো বলছে।
বুঝলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছো কেন?
চুপ
আপনার ছোট ভাইরে মারতাছে আর আপনি দেখতাছেন।
এই ভাইয়া তুমি কিছু বলবা?
চুপ,
মুরব্বী অতিরিক্ত করতেছেন কিন্তু আপনি আবার।
বয় ব, চুপচাপ বয় না,
আপনার জামাইরে কিছু কর না, দেখেন মুখটা কেমন করে রাখছেন।
কিছু করবি না।
এই কথা বলো না, কি সমস্যা কি? কি
তোরে কইছি বেটা হেন ব চুপচাপ।
আপনি নিয়ে গায়ে হাত দিচ্ছেন কেন?
আবার
আরে আপনার সমস্যাটা কি?
আপনি কিন্তু
ব হেন
আপনি কে বলবেন তো?
আপনি এমন এমন করতেছেন।
ব। মা কই?
হুম
আচ্ছা
হুম
ঠোঁট না খুললে কথা কবি কি দিয়া?
হুম
হুম,
চাচা,
কি শুরু করছো? বোবা ধরছে নাকি তোমাকে?
কে এটা? এ বেটা এটা কে? কথা ক, নাইলে জুতা খুলুম।
আরে ভাই তোমার সমস্যা কি? কথা বলো না,
হুম হুম হুম।
মেজাজটা খারাপ হয় না এখন?
হুম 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 হুম।
চিদ্দে শরীরটা কামড়াইতেছে, শালার ভিতরে বারবার জিগাইতেছে কে কার কি লাগে তাও জানি না। অগত চিনি আর মায়ের চিনি, কিন্তু এটি কাটা এটি তো চিনতেছি না। কি করলি তুই? হুম, হ্যাঁ, উমাটা কি আমার বুঝাই দে একটু।
আমার বউ লাগে।
এই তো এতক্ষণে লাইনে এসেছ তো, বউ যদি হয়ে থাকে ওটা যদি দেখা থাকে কি খারাপ কিছু দেখায়নি, ঠিক আছে না?
আপনি কে? কথা নাই বার্তা নাই, হুট করে আমার ওয়াইফের গায়ে হাত দেন, আমার ছোট ভাইয়ের বউ গায়ে হাত দিতেছেন, আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিতেছেন, আমার গায়ে হাত দিতেছেন।
ও ও ওরা তো চিনি ছোট ভাই, তাহলে এটা
এটা ওর বউ।
বউ
মেশিন লিয়ে থাকস কেমনে ঘরে?
আগে যেভাবে হোক।
সমস্যা কি আপনার? বুঝলাম না তো।
আপনি একটু ভদ্রতা বজায় রাখেন,
এই তো দোনোটার মাদার বোর্ডে ডিস্টার্ব।
ভদ্রতা বজায় রাখেন।
দয়া
ওই দেখ আরেক এমনি রেছিস কে কি? হ্যাঁ তোকে লিখেছে নি?
দয়া করে আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় দিতেছি, চুপচাপ দাঁড়া এখানে।
দেন না কেন? ফাজিল কোথাকার।
এই আপনি তো ফাজিল কেন? হ্যাঁ, কথা নাই বার্তা নাই অন্যের বাড়িতে এসে সবার গায়ে হাত তুলছেন,
তোর বউ তো মেয়ে মানুষ, এলে কইতাছি না তোরে কই। আমার চিনস এক রাত পা গুড়া গুড়া হলাম।
আপনি চিনেন কার সামনে কথা বলতেছেন?
তাই তো আমি তো চিনি না। কে রে তুই?
আবার গায়ে হাত তুলে?
কে রে তুই?
আমি একজন ম্যাজিস্ট্রেট।
বয় না। কিটেট ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট। হ্যাঁ,
একজন ম্যাজিস্ট্রেট হইতে গেলে যতটুকু যোগ্যতা, যতটুকু শিক্ষা, যত
হুম, সবই আছে ভাইয়ের ভিতর। এই মুরব্বী, আপনি কিন্তু আমার আত্মীয় স্বজন না।
যতটুকু অভিজ্ঞতা প্রয়োজন হয়, এর কোনোটা কি আছে তোমার মধ্যে?
সবটুকুই আছে। যদি সবটুকু না থাকতো ম্যাজিস্ট্রেট হইতে পারতাম না।
Absolutely right.
আর আয় চুপ।
চুপ।
আর আপনি একজন ম্যাজিস্ট্রেটের গায়ে হাত দিচ্ছেন, ম্যাজিস্ট্রেটের বাড়িতে বাড়ির ভিতরে ঢুকছেন, আপনি জানেন আপনার নামে মামলা হইতে পারে?
কোন কোর্টের ম্যাজিস্ট্রেট তুমি?
হ্যাঁ, আপনি কয়টা কোর্ট চিনেন?
কোন কোর্টের? তুমি কোন কোর্টের সেটা বলো।
জজ কোর্টের।
জজ কোর্টের।
হ্যাঁ,
পাইছি, কারণ জজ কোর্টের কোনো ম্যাজিস্ট্রেট হয় না, জজ কোর্টের জজ হয়। আর ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট হয় সিএমএম কোর্টের আর ম্যাজিস্ট্রেট কোর্টের। তুমি যে কোন কোর্টের জজ আমি বুঝে আলাইছি তুমি কোন ম্যাজিস্ট্রেট। তুমি নাম ভাঙায় চলো, এলাকায় অনেকের কাছে এই প্রমাণটা আমি পাইছি। কেউ আইলেই তুমি তারা ভয় দেখাও, হুমকি দেখাও, আমি ম্যাজিস্ট্রেট।
আপনার
কারোরে বলো আমি সেনাবাহিনী অফিসার, কারোরে বলো আমি গোয়েন্দা অফিসার।
এই দাদা, আপনার সমস্যা কি?
হ্যাঁ,
হ্যাঁ,
পুলিশে ধরায় দিব।
গায়ের দেশকে।
ভাইয়া
বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে না, ওইটার সাথে আমার ডাইরেক্ট যোগাযোগ। কারণ কি জানো, আমি এমন একটা প্রতিষ্ঠান চালাই যে প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমি, সারা পৃথিবীতে আমার নাম ডাক আছে, not only for Bangladesh.
আপনি কোন জায়গার চেয়ারম্যান না চেয়ারম্যান জানার দরকার নেই। আপনি এখানে আসছেন কেন?
তোর মা কই?
আমার মারি আপনার কি দরকার?
তোর মা কই?
আপনি কি আমার মার বাতার লাগেন নাকি?
তোর মা কই? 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 তোর মা কই?
শয়তান বুড়ো, এটা কই থেকে আসছে রে?
জলদি কর, এটা চুপ থাকতে কর, ধরে কিন্তু প্রেগনেন্ট করে দেবো।
এই মুরব্বি,
বুঝলাম না, আপনার কি সার্ভারের সমস্যা আছে?
আমার নিচে সমস্যা।
আরে আপনি বলেন না, আপনার পরিচয়টা দেন, কথা বলি চলে যান।
তোর মা কই?
আমার মারি যে কি দরকার বলেন?
আগে জানতে হবে আমাকে তোর মা কই।
আমার মা বৃদ্ধাশ্রমে।
খুঁজে নিয়ে আসেন যান।
তাই সব বৃদ্ধাশ্রমে আমার মা।
এই তো এতক্ষণে লাইন আসছো।
কি হয়েছে তখন বলেন,
তোমার মা যে বৃদ্ধাশ্রমে, সে বৃদ্ধাশ্রমের চেয়ারম্যান আমি,
হ্যাঁ,
তো কি হয়েছে?
তখন কি হয়েছে?
তাও কি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
আচ্ছা কি হয়েছে আপনি প্রতিষ্ঠাতাতে কি হয়েছে?
বৃদ্ধাশ্রমে তারাই থাকে যাদের এই পৃথিবীতে কোনো সম্পদ নাই, কোনো কিছু নাই।
চেয়ারম্যান আপনি।
বলেন।
আরো শুনবেন? হ্যাঁ, এতক্ষণে মূল বিষয় জানতে পারছি। আপনি এখান থেকে এখানে কেন আসছেন? বৃদ্ধাশ্রমে রাখছেন মাকে, শেষ, আপনি কেন আসবেন?
এইটা বউ।
হ্যাঁ বউ।
ঘুমাস কেমনে? তাহলে কেমনে ঘুমাস?
এমনি লয়ে ঘুমাই। এমনি ঘুমাই।
ক ক ক ক ক ক ক ক লাগে, ওটার ভিতরেই ঘুমাস?
করে ওই কক কক করে ওই ভিত্তিক ঘুমাই। হ্যাঁ ওটার ভিতরেই ঘুমাই, না বাইরে ঘুমাই না।
এমনি বাইরে ঘুমাইতে পারবি না, ভিতরেই ঘুমাইতে তোর।
বলেন এবার, বলেন।
এই বাড়ি সয় সম্পত্তি সব কিছুর মালিক তোর মা। তোর মা কেন বৃদ্ধাশ্রম?
হ্যাঁ আমার মা এই সম্পত্তির মালিক, এই সম্পত্তির মালিক আমরা দুই ভাই।
এবার তখন রায় মারবো। কেন মারবো জানোস নি? কোনো মানুষ না, গরু ছাগল না, ছোট ছোট তেলা পোকায় মারবো তখন।
কি কয় সব?
এই
ফাজিল।
অভদ্রলোক, ব্যবহারের ব্যবহার নাই।
তোর মারে যখন বাইর করে দিছস না বাড়ির থেকে, এ চপ বেটা বয় না, এক কান ফাটায় ভালাম।
শুনেন, হাত কিন্তু হাত আছে কিন্তু।
আমার লগে দুই গাড়ি পুলিশ নিয়ে আইছি, এমনি আসি নাই, দুই গাড়ি পুলিশ।
হ্যাঁ
তো পুলিশ আনছেন কি হয়েছে?
ওই যে দেখ, দেখছস
আমরা কোনো অন্যায় করি নাই যে পুলিশের ভয় পাবো।
দেখছস দুই গাড়ি পুলিশ নিয়ে আইছি সাথে করে। তোর মারে যখন বাড়ির থেকে বাইর করে দিছস না বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য, তোর মা বুদ্ধি করে আলমারির থেকে দলিলটা চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ
এই সেই দলিল, এই সমস্ত সম্পত্তির মালিক তোর মা, তোর
হ্যাঁ,
ভাইয়া
বাবাও না।
দলিলের কথা জিজ্ঞেস করছি তোমার, তুমি কি বলছো? দলিল আছে, দলিল আছে, দলিল কো? দলিল তো এই লোকের হাতে।
আমি কি জানি তোমার মা চুরি করছে?
এগুলো তো পটর পটর করতে পারো, অনেক পটর পটর করতে পারো। দলিলটা যে নিয়ে গেছে এটা করতে পারো না। ভালো হয়েছে না?
এই যে পটর পটর করে লাভ নাই। তোমার মাকে আমি চিনি অনেক আগের থেকে, এখন থেকে না। আমার বয়স যখন ষোলো বছর, তখন তোমার মায়ের বয়স কত? সাত আট হবে। তখন থেকে আমার পরিচিত এবং আমরা একই গ্রামে মানুষ হয়েছি, বড় হয়েছি। ঠিক আছে? তোমার মার বিয়ে হওয়ার পরে তোমার মা ঢাকা শহরে চলে আসছে, তোমার বাবা নিয়ে আসছিল। আর তোমার নানার গ্রামের সমস্ত সম্পত্তি বিক্রি করে ঢাকা শহরে সম্পত্তি করে দিছিল, আর বাকি সম্পত্তিগুলি তোমার বাবা করছিল এবং তোমার বাবা তোমার মায়ের নামে দিয়ে গেছিল। ঠিক আছে? আমি যখন তোমার মা বৃদ্ধাশ্রমে গেছে, আমি প্রতি রাতে একবার ট্যুর দিই, পুরা বৃদ্ধাশ্রম ঘুরি। নতুন কোনো লোক আসলেই আমরা বলি মেহমান, সম্মানিত মেহমান। ওই সম্মানিত মেহমানদের সাথে আমি পরিচিত হই। পরিচিত হইতে গিয়ে আমি ওনার সাথে যখন কথা বলি, আমি ওনাকে ওনার চেহারাটা দেখে আমি চিনতে পারছি। তারপর আস্তে আস্তে যখন ওনাকে গ্রামের বাড়ি জিজ্ঞেস করলাম, সব কিছু হুবহু মিলে যেতেছে। তখন আমি বললাম, আপনি কি নূরজাহান আপা? হ্যাঁ হ্যাঁ ভাই, আমি নূরজাহান। আপনি তো ঢাকা শহরে বিশাল সম্পত্তির মালিক, তাহলে আপনি বৃদ্ধাশ্রমে কেন? তখন বলল যে তার আদরের দুইটা সুসন্তান আছে, এই সুসন্তান দুইটা, এই যে মধু মিষ্টি দুইটা বনশ্রী, বনশ্রীর বউ, এই এই একটা এই একটা, দুইটা মিলা দুইটা পোলারে একেবারে অতিষ্ঠ করে দিছে। পোলারা বউয়ের কথা শুনা আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিছে। কিন্তু আমি ভাই আসার সময় একটা কাজ করছি। কি কাজ করছেন? আমি করছি। কি করছেন বলেন? আপনার যে সয় সম্পত্তি এখন যে আপনি দাবি করবেন, আপনার কাছে ডকুমেন্টস আছে? বলছে হ্যাঁ ভাই, এটি তো কাজ করছি। কি কাজ? আমি আলমারির থেকে দলিলটা চুরি করে নিয়ে আসছি, অনেক কষ্ট করে।
হ্যাঁ
হুম
আপনার এত জ্বলতাছে কেন আমি এইটা বুঝলাম না। এটা কি আপনার?
তগরে তগরে ভাত খাওয়াই শুধু শুধু, তগরে ভাত না খাওয়াই যদি একটা গরুরে খাওয়াইতাম বছরে বছরে বাচ্চা দিত। তগরে ভাত না খাওয়াই যদি কলা গাছের খাওয়াইতাম কলা গাছ বছরে বছরে কলা দিত। তগরে না খাওয়াই যদি একটা তাল গাছ লাগাইতাম ওই তাল গাছে বছর বছর তাল দিত। তগরে না খাওয়াই যদি বেল গাছ পালতাম বছরে বছরে বেল গাছ বেল দিত। তগরে না পাইলে যদি লেচু গাছ পালতাম বছরে বছরে লেচু দিত। তখন না পাইলে যদি আম গাছ পালতাম বছরে বছরে আম দিত।
এই ফলের নাম কইতে কইতে তো বেটাই জায়গার মধ্যে তুই বুড়ো হয়ে যাবি গা।
শুনেন, আমার মায়ের সম্পদ আমরা খামু না কারা খাইব? আপনারা তো টাটাই কেন?
প্রশ্নে ওঠে না, দেশে আইন আছে, প্রচলিত আইন অনুযায়ী তার সম্পত্তি সে যদি কাউকে ভোগ দখল করতে না দেয়, সে যদি কাউকে সম্পত্তির ভাগ না দেয়, কারো বাবার ক্ষমতা নাই এই সম্পত্তি ভোগ দখল করবে বা এই সম্পত্তি নেবে। এই জন্য আমি থানার থেকে অভিযোগ লেখায় দুই গাড়ি পুলিশ নিয়ে আসছি সাথে। এখন আপনারা কি স্বেচ্ছায় যাবেন নাকি পুলিশ এসে আপনাদেরকে কোমরে রশি দিয়ে হাতে হ্যান্ডকাপ লাগাই নিয়ে যাবে? কোনটা বলে
শোনেন, এটা আমাদের পারিবারিক বিষয়, আপনি এর ভিতরে ঢুকবেন না।
পাহাড় ঠেলতে না কর। কিছু লোক আছে আমাদের সমাজে কি করে জানো, বড় বড় পাহাড় আছে না, ঠেলে ফালাই দিব, ঠেলতে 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 রক্ত বেড়ে যায়, তাও কয় মানে নত হয় না। কি কয় জানো, মলম লাগাইলে গা শুকাইলো আবার এমনি এমনি ধাক্কা। ঠিক আছে,
শুনেন,
কি করবি ক?
আমার মায়ের সম্পত্তি আমরা ভোগ দখল করব। এখন আপনার বৃদ্ধাশ্রমে যদি কিছু ডোনেট লাগে বলবেন, আমরা ডোনেট করব। কিছু
তুই করতে দিবি, তুই নিজেই তো কাঙ্গাল, তোর আছে কিছু?
দলিলটা দিয়ে দেন আমাদের, আমাদের দিয়ে দেন।
কারে দেবো?
হাসতেছে।
আপনি চাইলে আপনাকে কিছু পার্সেন্টেজ দিতে পারি।
কি সেন্টিস
পার্সেন্টেজ।
কই থাকে এটা?
টাকা টাকা।
আমি খালি চিন্তা করি যে যে তগমতো ধুন্দা মরিচ লইয়া এই বেটারা সংসার করে কেমনে। আর তগ জীবনের অধপতনের মূল কারণ হয়েছে এই দুইটা। এখনো সময় আছে, যদি ভালো, আমার বউ আছে, আমার মাকে তার নিজের মায়ের চেয়ে বেশি সম্মান করে,
আপনার কি বউ আছে?
হুম,
অজুর পানি আগায় দেয়, সমস্ত সেবা যত্ন যতটুকু প্রয়োজন তার চাইতে বেশি করে।
ওই বাহ,
তগমতো এরকম ওই শাশুড়িরে বাড়ির থেকে বের করা দেয় না, আর স্বামীরে গোলাম বানায় রাখে না। তোরা তো স্বামীরে গোলাম বানায় রাখছিস,
ওগুলো নাটক সিনেমাতে মানায়, বাস্তবে মানায় না।
বাস্তবে হইতাছে। আমারটা আমি প্রমাণ, আমার পাশের বাড়িতে প্রমাণ। এই যে তগই যে বাড়ির পাশের বাড়ি আছে না, আতাউ সাহেব, আতাউ সাহেবের তিনটা ছেলে, তিনটা ছেলের বউ মনে হয় তিনটা হীরার টুকরা নিয়ে আসছে। স্বামীদের চেহারার দিকে তাকায় কথা কয় না, ভয় এভাবে নত হয়ে থাকে। শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার চাইতে বেশি সম্মান করে, দেবর ননদ ননাস ভাই সবাইকে নিয়ে সংসার করতেছে। ওরা কিভাবে করে? আর তোরা চিড়িয়াখানাতে দিলে কুমির এসেছিস, ওই যে একটা আর একটা কথার আগে মুখ চলে। এখন কি করবি কর?
দলিল দেন, কি করি না।
দলের তো প্রশ্নই ওঠে না। স্বেচ্ছায় বেরোবি, পুলিশের গাড়ি তুলবি নাকি আমি ভিতরে নক করে আনাম?
ওসি সাহেব, ওনাদেরকে ভিতরে পাঠান।
ভাইয়া শোনো, এখন তো ঘটনা ঘটে গেছে, তুমি আর আমি যাইয়া আমারে বুঝে বাড়ি নিয়ে আসি, বুঝতে পারছো? এটাই করো।
শুনেন, আমার মা আমাদের কাছেই থাকবে।
হ্যাঁ, আমাদের কাছেই থাকবে।
হ্যাঁ
তার মা তাদেরকে রাখবে না।
আমরা আমরা ভুল বুঝতে পারছি, মানুষ মাত্রই ভুল, তাই না?
হুম, এটা ভুল না।
হ্যাঁ,
মারে আইনা সুন্দর করে আদর যত্ন করে রাখবা, রাইতে বালির চাতা মাইরা দিবা, গোবা স্টক করে মরে গেছে।
আরে না, কি বলেন, নিজের মারে কেউ মারে?
মারে, তোর মতো কুলাঙ্গার সন্তানরা মারে, তোদের মতো কুলাঙ্গার সন্তান যারা আছে তারা মারে, তোদের মতো কুলাঙ্গার সন্তানের কুলাঙ্গার বউ যাদের আছে তারা মারে।
হ্যাঁ সন্তান।
আমরা কথা দিচ্ছি,
হুম, এই তো বুদ্ধি হয়েছে।
চলো।
হ্যাঁ যা যা, যাস না কে, এক করে দেবো একটা ফাজিল।
মার কাছে যাবো, আয় মার সাথে পরামর্শ করবো।